গ্রামের মধ্যে সাইবার ক্যাফে খুলে নকল জন্ম সার্টিফিকেট তৈরি করছেন তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ডোমজুড়ের কেশবপুর এলাকায়। ডোমজুড়ের Keshabpur Dakshin Math এলাকায় একটি সাইবার ক্যাফে চালান Begri Gram Panchayet এর তৃণমূল সদস্য রবিয়াল খাঁ। ওই ক্যাফেতে PAN card, ration card, voter card তৈরির পাশাপাশি আধার কার্ডের মাধ্যমে যে কোনো ব্যাংকের টাকা তোলা এবং জমা দেওয়া হয়। শুধু তাই নয়, নিজের সাইবার ক্যাফে থেকে মোটা টাকার বিনিময়ে তিনি নকল জন্ম সার্টিফিকেট তৈরি করছেন বলেই অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা জানিয়েছেন, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেটের জন্য তারা তাকে মোটা টাকা দেন। পরে তারা জানতে পারেন ওটা জাল সার্টিফিকেট। তারা যখন ওই জন্ম সার্টিফিকেট নিয়ে অঙ্কুরহাটি IT পার্কে আধার কার্ড তৈরির জন্য যান, তখনই সরকারি আধিকারিকরা তাদের বলেন এগুলো নকল জন্ম সার্টিফিকেট। আসল সার্টিফিকেট পাওয়া যায় একমাত্র পঞ্চায়েত অফিস থেকে। শেখ হাফিজুল নামে এক গ্রামবাসী বলেন, যেহেতু তিনি Begri Gram Panchayet এর সদস্য, তাই তাকে তারা বিশ্বাস করেছিলেন এবং তার সাইবার ক্যাফেতে মোটা টাকা দিয়ে ছেলের জন্ম সার্টিফিকেট তৈরি করান। পরে তিনি জানতে পারেন ওটা ভুয়ো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি ওই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে ডোমজুড় থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। ডোমজুড় থানার পুলিশ খবর পেয়ে ওই সাইবার ক্যাফে থেকে কম্পিউটার, ল্যাপটপ সহ বিভিন্ন ফাইল থানায় পরীক্ষার জন্য তুলে নিয়ে আসেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
জন্ম সার্টিফিকেট করেছিলাম, রবিয়াল খাঁ, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার যা ঘটনা ঘটবে, যা প্রবলেমে পড়বো, আমি আমার সদস্যের কাছে গিয়েছিলাম।
আচ্ছা
আমাকে বললো যে তিন হাজার টাকা খরচা, তুমি আধার কার্ড আমি তোমার জন্ম সার্টিফিকেট তোমার বাচ্চার করে দেবো।
আচ্ছা আচ্ছা
করে দিয়েছে। আমি গিয়েছিলাম তোমার আধার কার্ড অফিসে।
আচ্ছা
আধার কার্ড অফিসে গিয়ে দেখলাম বলছে যে এটা জাল, এই সার্টিফিকেটটা নিয়ে, এই জন্ম সার্টিফিকেট নিয়ে তোমার বাচ্চার আধার কার্ড হবে না, তুমি জাল জিনিস নিয়ে এসছো, কেস খেয়ে যাবেন, এখান থেকে পালাও।
কিটা সার্টিফিকেট? আচ্ছা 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 তারপর?
আমি ভয়েতে চলে এসেছি। আমার থেকে বলেছিল তিন হাজার টাকা, ঠিক আছে, আমি খেটে খাওয়া মানুষ, আমি দিতে পারিনি, আড়াই হাজার টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আড়াই হাজার টাকা দিয়ে আমাকে এই জন্ম সার্টিফিকেটটা করে দিয়েছে। এই জন্ম সার্টিফিকেটটা পুরো ফ্যাক, পুরো জাল, কোনো কাজই হবে না আমার। এটা এটা করেছে তোমার দেড় মাস আগে।
আচ্ছা, এটা কতদিন আগে করেছে?
আরও লোকে বলতে আমার একটা বন্ধুর করেছে, বন্ধুরও নাম দেওয়া আছে কাদের খাঁ, তারও করেছে, আমারও করেছে, দুজনে।
আচ্ছা, তারও কি ভুয়ো?
হ্যাঁ, তারও ভুয়ো।
আচ্ছা,
আমি কালকে পুলিশ এসে সব ভিডিও ফিডিও সব তুলে নিয়ে গেলো, ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে অফিসাররা, সব কম্পিউটার ফম্পিউটার তুলে নিয়ে গেল।
কর করে তিন হাজার টাকার বিনিময়ে তাকে বলে যে তিন হাজার টাকা দিলে সেই জন্ম সার্টিফিকেট তৈরি করে দেওয়া হবে এবং তিন হাজার টাকা নিয়ে সেই জন্ম সার্টিফিকেট রবিয়েল ওই ব্যক্তিকে তৈরি করে দেয়, তার ছেলের জন্ম সার্টিফিকেট। এবং তিনি যখন আধার কার্ড তৈরি করার জন্য সরকারি আধার সেন্টারে যান এবং সেখানে গিয়ে তিনি বুঝতে পারেন যে তিনি পুরোপুরি ঠকে গেছে। রবিয়েল তাকে তার ছেলের জাল জন্ম সার্টিফিকেট তৈরি করে দিয়েছে। তারপরে ওই ব্যক্তি ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করেন। গোটা পরিস্থিতি নিয়ে একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে। যেখানে জনপ্রতিনিধির কাজ হচ্ছে সুষ্ঠুভাবে পরিষেবা দেয়া, সেখানে জনপ্রতিনিধি একেবারে মোটা টাকার বিনিময়ে অবৈধভাবে কাজকর্ম, অবৈধ সরকারি যে সরকারি যে শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট এবং আধার কার্ডের মতো রেশন কার্ডের মতো কাজ তিনি করছেন। গোটা বিষয়টা কিন্তু ডোমজুড় থানার পুলিশ গোটা বিষয়টা তদন্ত করে দেখছে।
ব্যাপারটা আমি তোমার কাছ থেকেই জানতে পারছি, আমাদের কাছে এখনো কোনো খবর আসেনি। যদি এরকম কিছু হয়ে থাকে নিশ্চয়ই প্রশাসন প্রশাসনের মতো দেখবে। আমাদের কাছে, দলের কাছে, আমাদের কাছে খবর এলে আমরা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং দল যা সিদ্ধান্ত নেবে সেটা আমরা তাকে জানিয়ে দেবো। এই ব্যাপারে এখনো পর্যন্ত আমরা কোনো খবর পাইনি। নিশ্চয়ই দল কোনো রকমভাবে এই সমস্ত কাজের সঙ্গে কাউকে কোনো যত বড়ই সে বড় নেতা হোক না কেন, দল এই ব্যাপারে কোনো রকম টলারেন্স সহ্য করে না, অন্যায়কে মান্যতা দেয় না। যদি আমাদের কাছে কোনো রকম অভিযোগ আসে নিশ্চয়ই দলকে জানাবো এবং দল সিদ্ধান্ত নেবে।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।